হাই গাইস, আজ আমি এসেছি সাতক্ষীরা নীলডুমুর লেক ভিউতে ঘুরতে। তাই আপনাদেরকেও একটু ঘুরতে নিয়ে যাচ্ছি, দেখুন আমার সাথে থাকুন। আমি এখন সাতক্ষীরা লেক ভিউর মধ্যে ঢুকে গিয়েছি। দেখুন লেক ভিউটা কত সুন্দর, আপনাদের দেখাচ্ছি আস্তে আস্তে করে। সুন্দর একটা লেক ভিউ গাইস, আগে কখনো আপনারা আসেননি। আমি এখানে আসছিলাম ঘুরতে এই উদ্দেশ্যেই। লেক ভিউটা কেমন দেখতে তা আমি দেখাচ্ছি। সাতক্ষীরা লেক ভিউ, সাতক্ষীরা শ্যামনগর উপজেলা নীলডুমুর লেক ভিউ বলা হয় একে। এখানে অনেক দেশ থেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসে এই লেক ভিউতে। তা আমিও সেই উদ্দেশ্য করে আজকে আসছিলাম সাতক্ষীরা লেক ভিউতে। দেখুন খুব সুন্দর একটা জায়গা, আপনাদের চারদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন গাইস, সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে যারা আসতে চান অবশ্যই একবার নীলডুমুরে যারা ঘুরতে আসবেন অবশ্যই এই নীলডুমুর লেক ভিউতে একবার ঘুরে যাবেন। আমি আজ এসেছি আপনাদের নিয়ে ঘুরতে। ঘুরতে এখানে দেখুন খুব সুন্দর একটা জায়গা। যদি আপনারা কেউ আসতে চান এই জায়গায় আসতে পারেন, খুব সুন্দর লাগবে বনের মধ্যে। দেখুন এখানে একটা বাসা আছে।
আরে না, শোন শোন, ওরে যদি এই বিয়ে করার আগে যদি চয়ন সাথে একটু কানে দিয়ে দিত না, ঈদের সময় দেখা হয়েছে এই হয়েছে, এর আগেও যদি বলে যেত না ওরে কাজে দিত, কিন্তু ওরা তো লাইফেই বাইর করে দিতেছে।
দেখুন খুব সুন্দর জায়গা। গাইস আল্লাহ হাফেজ।